১৯৭১ সালের মহান রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা ছিনিয়ে এনেছি
মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর উপলক্ষে বিশেষ নৃত্যানুষ্ঠান ও দেশ তোমারই জন্য। প্রচার হবে সন্ধ্যা ৬টায়। প্রযোজনা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
তারুণ্যদীপ্ত সুন্দর লাবণ্যের দেশ এই বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।
চোখ রাখুন বিটিভি চট্টগ্রামে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা।
আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান।